ছুটির দিনে সকালটা আমার কাছে আলাদা লাগে, কারণ আমি সবসময় চাই আমার ব্রেকফাস্ট একটু অন্যরকম হোক। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। শুক্রবার দিন হচ্ছে স্পেশাল ডে, স্পেশাল ব্রেকফাস্ট আর ঘোরাঘুরি। দেখেন কি পরিমাণ আর কি আমার জানালার গ্লাসে কুয়াশা পড়ছে। আমি হচ্ছে শুক্রবার দিন ছুটির দিন ঘুমায় ঘুম থেকে উঠতে একটু দেরি হয়ে যায়, তাও আমি ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে কিচেনে চলে যাই ব্রেকফাস্ট বানানোর জন্য। আমি আজকে ব্রেকফাস্টে বানাবো হচ্ছে ডিম দিয়ে সবজি দিয়ে একটা অমলেট বানাবো। এটা খেতে অনেক মজা। আমি হচ্ছে পছন্দ মতো কিছু সবজি নিয়ে নিলাম, টমেটো, বাঁধাকপি, কাঁচামরিচ, ধনিয়া পাতা, সাথে একটু লবণ মিক্স করে মেখে নিলাম। এখন হচ্ছে আমি দুইটা ডিম দিয়ে বানাবো, তাই ডিম দুইটা ভেঙে নিলাম, কারণ হচ্ছে ডিমের কুসুম আর হচ্ছে সাদা অংশ আলাদা করতে হবে। আমার ডিম ভাঙা শেষ। এখন আমি হচ্ছে ডিম আর কুসুম আর কি সরি ডিমের সাদা অংশ আর কুসুমটা আলাদা করে আমি সবজির মধ্যে ভালো করে মেখে নিব। যারা হচ্ছে সবজি খেতে বেশি ভালো লাগে না, পছন্দ করে না, যেমন বাচ্চারাই সবজিটা বেশি পছন্দ করে না, তাদের ক্ষেত্রে কিছু ট্রিক্স ব্যবহার করতে পারেন। সেটা হচ্ছে ম্যাজিক মশলা দিয়ে দিবেন, দেখবেন খা অনেক টেস্ট লাগবে। আমি হচ্ছে ভালোভাবে মিক্স করে নিচ্ছি। এখন হচ্ছে একটা কড়াইতে তেল দিয়ে নিব। তেলটা গরম হয়ে গেলে আমি এর মধ্যে হচ্ছে সবজিগুলো দিয়ে দিব, ডিম সবজি। আমি ফার্স্টে দুইটা বানাইতে চাইছিলাম, পরে তো ভাবলাম আমাদের ঘরে তিনজন, এর জন্য দুইটা তো হবে না, দেন হচ্ছে আমি তিনটা করব। তিনটা বানিয়ে নিছি। এখন হচ্ছে ডিমটা দিয়ে দিচ্ছি সবজির গায়ে যেন লেগে থাকে। এটা খাইতে এত মজা হইছে, আপনারা ট্রাই করবেন, দেখবেন কি মজা। তারপর হচ্ছে আমি ডিমটা ডিমে সরি কুসুমটা দিয়ে দিছি। ঠিক কুসুমটা দেওয়ার সময় ভেঙে গেছে, আমার মনটা অনেক খারাপ হয়ে গেছে। তারপর ভাবলাম না ভালোই হয়েছে, কারণ বাকি অংশ আমি আমার ওই এক্সট্রা যেটা বানাইছি এটার উপরে দিতে পারবো। একটু ভাজা ভাজা হইলে আমি হচ্ছে এর মধ্যে উপরে একটু কালো গোলমরিচ দিয়ে দিব, কারণ কালো গোলমরিচ দিলে এটার টেস্ট আরও বেড়ে যায়। আজকের ওয়েদারটা এত সুন্দর লাগতেছিল, অনেক ভালো লাগতেছিল। আমার ডিমের এক সাইড ভাজা শেষ। আমি হচ্ছে ওইটার পাশাপাশি হচ্ছে আমি আটা দিয়ে চাপটি বানিয়ে নিব, এক আর কি চাপটি বলে পরোটার মতো আর কি, তেল দিয়ে ভেজে নিব, কারণ হচ্ছে ওইটা আমাদের হবে না। আমি সুন্দর করে খামিটা মেখে নিলাম। আমার ডিমটা হয়ে গেছে, এখন এটা আমি উঠিয়ে নিব। উঠাইতে যে একটু হালকা হালকা ভেঙে গেছে, আমার মনটাই খারাপ হয়ে গেছিলো তখন।
পাতিলে লেগে গেছে। তারপর আমি ওই কড়াইতেই সুন্দর করে আটা দিয়ে চাপটি বানিয়ে নিব, গোলা পরোটা যে যাই বলুক। দেখেন কত সুন্দর হয়েছে, একদম পারফেক্ট মনে হচ্ছিল। আর এইটা খাইতেও অনেক মজা লাগছিল, অনেক ভালো লাগছিল। আমি এটার মধ্যে হালকা একটু গোলমরিচ দিছিলাম, এর জন্য এটা আরও বেশি ভালো লাগছে। খাওয়ার পর আমি এটা ফার্স্ট টাইম ট্রাই করছি আর কি, এই ডিম সবজিটা এত মজা আর কি, খুব মজা। আপনারা নিশ্ এটা অবশ্যই ট্রাই ট্রাই করবেন, মাস্ট বি। আর কি আমার খাইতেছিলাম আর ভাবতেছিলাম এতদিন কেন আমি এই রেসিপিটা ট্রাই করি নাই। সবাই ভালো থাকবেন, দোয়া করবেন। আল্লাহ হাফিজ।